এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, bjp বঙ্গ সঙ্গীত উৎসব বন্ধ করলো পুলিশ। বঙ্গ সঙ্গীত উৎসবে ‘না পুলিশের, সেনার অনুমতি মিললেও সম্মতি মিলল না পুলিশের। তৃণমূলের চাপে সভা বাতিল, এমনটাই অভিযোগ বিজেপির। পুলিশের বিরুদ্ধে মঞ্চ খোলার অভিযোগ বিজেপির। bjp বঙ্গ সঙ্গীত উৎসব বন্ধ করলো পুলিশ। বঙ্গ সঙ্গীত উৎসবে কার্যত ‘না, শেষ মুহূর্তে বঙ্গ সঙ্গীত উৎসবে ‘না পুলিশের। একাধিকবার পুলিশের সঙ্গে বৈঠক, তারপরেও শেষ মুহূর্তে গিয়ে বঙ্গ সঙ্গীত উৎসবে ‘না, মঞ্চ খোলার নির্দেশ দেওয়া হয়েছে পুলিশের তরফে। সেনার তরফ থেকে অনুমতি মিলেছেও সম্মতি মিলল না পুলিশের। ঠিক এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনুন।
সে কি করবেন আপনি? মমতা ব্যানার্জি একাই গান করবে, হাম্বা রাম্বা খাম্বা খাম্বা, এপাং ওপাং ঝপাং। ওনার সঙ্গে লতা মঙ্গেশকরের কথা হয়, ওনার সঙ্গে আশা ভোসলের কথা হতো, সন্ধ্যা দিয়ে ওনাকে গান শিখিয়ে গেছে। একাই গান করবেন, আর তো অন্য লোককে গান শুনতেও দেবেন না। আর উনি যে সমস্ত শিল্পীদের সঙ্গীত শিল্পী বলে বঙ্গবিভূষণ, বঙ্গভূষণ ইত্যাদি ইত্যাদি দেবেন, অন্য তাদের ডাকবেন না, তারা কেউ সঙ্গীত নয়, তারা কেউ সঙ্গীত শিল্পী নয়, তারা কেউ কালচারাল ফাংশনারিজ নয়। উনি তার যাদেরকে রেকগনাইজ করবেন। তাই আজকে দু এক মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া প্রোগ্রাম গায়ের জোরে বাতিল করলো।
বিজেপির বঙ্গ সঙ্গীত উৎসব বন্ধ নিয়ে bjp নেতা জিতেন্দ্র তিওয়ারি ঠিক কি বলেছেন শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় যে লেটার এটা পাওয়া যায় সেটা আমাদের কাছে ছিল না। আমরা তো ওনার দ্বারা অনুপ্রাণিত না। প্রতিবাদী যারা সরকারি কর্মচারী তাদের বিরুদ্ধে এই সরকার আমরা জানি, প্রতিবাদী শিক্ষক তাদের বিরুদ্ধে আমরা জানি, কিন্তু প্রতিবাদী শিল্পীদের বিরুদ্ধেও তারা, এটা আমাদের জানা ছিল না। তারা ভয় পেয়েছেন, প্রতিবাদী শিল্পীদেরকে তারা ভয় পাচ্ছেন।
কি মনে হয়, রাজনৈতিক কোনো প্রতিহিংসার জন্য এরকম করা হলো?
এটা তো আপনি সবাই বুঝতে, ক্লাস ফোরের ছাত্র বুঝতে পারছে কেন এটা করা হলো। উনি মানুষের উপর যাদের ভরসা নেই, যাদের নিজের কাজের উপর ভরসা নেই, উনি তো জানেন যে ওনার ভাইরা যেখানে সুযোগ পায় সেখানে চুরি করে এবং সুযোগ পেলেই মানুষ তাদেরকে পাল্টে দেবে। তাই বিরোধীদেরকে আটকে রাখো, জোর করে আটকে রাখো, বিরোধীরা যেন নিজের অ্যাক্টিভিটি না চালাতে পারে। কেন আমরা যত বেশি অ্যাক্টিভিটি করব তত বেশি ওনার চলে যাওয়ার দিনটা আরও এগিয়ে আসবে।